Hello guys, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এ দেখো রেডি হয়ে গেছি, আমরা যাচ্ছি বাজারে। মা আর আমি বাজারে যাচ্ছি টোটোয় করে, কিছু বাজার করব সেই জন্য যাচ্ছি। এ দেখো মা একটা ইলিশ মাছ নিয়ে নিয়েছে, ইলিশ মাছটা কাকু ছাড়িয়ে দিচ্ছে। তারপরে আমরা কিছু সবজিও বাজার করে নেব। সবজিগুলো একদম টাটকা, পুরো সবুজ। এ দেখো ব্যাগ ভর্তি সবজি নিয়ে বাড়ি চলে এসেছি। তারপরে চলে গেছি রান্নাঘরে রান্না করতে। ওখানে শাকটা করছি আর একটা ভাজাও করে নেব। ভাতটা ওদিকে হচ্ছে। আর ইলিশ মাছটাই তো আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি, আজ ইলিশ মাছ ভাপা খাবো গরম ভাতের সঙ্গে। তারপরে কিছু সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা নিয়ে বেটে নেব। এই দেখো বাটা হয়ে গেছে। এবার একটা কৌটার মধ্যে ইলিশ মাছ আর সর্ষেগুলো দিয়ে কাঁচা লঙ্কা আর উপর থেকে তেল ছড়িয়ে ঢাকনা দিয়ে কড়াইয়ের মধ্যে ভাপে পনেরো মিনিট হতে দেবো। পনেরো মিনিট হয়ে গেলে নামিয়ে নেব। এই দেখো গরম ভাতের সঙ্গে যা লাগবে খেতে, দারুণ। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে যেন ভুলো না। আমার চ্যানেলের পাশে থেকো। টাটা।